আপনি যদি যাত্রীবাহী বিমানের ব্যাপারে জানেন তাহলে নিশ্চয়ই এটাও জানেন যে এই ফ্লাইটগুলোতে যাত্রী, পাইলট বা ক্রুদের জন্য কোনো parachute থাকে না। অর্থাৎ প্লেন কোনো সমস্যায় পড়লে নিরাপদে মাটিতে ফিরে না আসা পর্যন্ত প্লেন থেকে বের হওয়ার কোনো উপায় নেই। কিন্তু কেন প্লেনে যাত্রীদের জন্য parachute থাকে না? যাত্রীবাহী প্লেনে parachute না থাকার প্রথম কারণ যাত্রীদের প্রশিক্ষণের অভাব। আপনি যদি হলিউডের সিনেমা দেখে থাকেন তাহলে আপনার মনে হতেই পারে কোনো প্রশিক্ষণ ছাড়াই যে কেউ প্লেন থেকে লাফিয়ে পড়ে সফলভাবে প্যারাট্রুপিং করতে পারবেন। কিন্তু আসলে ব্যাপারটা এমন নয়। skydiving য়ের যে ভিডিওগুলো আপনারা দেখেন সেখানে প্রশিক্ষিত একজন ব্যক্তি অনভিজ্ঞ ব্যক্তিকে স্ট্র্যাপের সাহায্যে নিজের সাথে আটকে রাখেন, যেটাকে বলা হয়ে থাকে ট্যান্ডেম skydiving. এমনকি সাথে একজন থাকার পরেও এ ধরনের skydiving য়ের আগেও ঘণ্টা কয়েকের ট্রেনিং হয়, আর একা লাফিয়ে পড়ার ক্ষেত্রে পার করতে হয় আরও দীর্ঘ ট্রেনিং, অর্থাৎ পূর্ব প্রশিক্ষণ লাগবেই। কারণ দুই, বেশিরভাগ স্কাইডাইভ পূর্ব পরিকল্পিত হয়। সচরাচর ভালো আবহাওয়া দেখে শুনে নির্ধারিত এলাকায় নির্ধারিত উচ্চতা থেকে skydiving হয়ে থাকে। অর্থাৎ যারা স্কাইডাইভার তাদের সবারই মানসিক প্রস্তুতি আছে। অন্যদিকে যেহেতু বিপদ বলে কয়ে আসে না, যাত্রীবাহী বিমানে যাত্রীদের আগে থেকে জানার সুযোগ নেই এই ফ্লাইটে তাদের parachute ব্যবহার করতে হবে কিনা। আগে থেকে parachute পরে তৈরি হয়ে থাকারও কোনো সুযোগ নেই। আর যে ধরনের বিপদে পড়লে বিমান থেকে লাফিয়ে পড়ার প্রয়োজন হবে তেমন বিপদে প্লেন স্থিরভাবে উঠতে পারবে তারও নিশ্চয়তা নেই। বিমানের যাত্রীদের মধ্যে শিশু ও বৃদ্ধরা থাকতে পারেন, যাদের এইভাবে parachute দিয়ে নামাটা মোটেও উচিত হবে না। আর তাড়াহুড়োয় যাত্রীদের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি হওয়ার আশঙ্কা তো আছেই। কারণ তিন, যাত্রীবাহী প্লেনের গঠন ও ধরন। যাত্রীবাহী বিমান সচরাচর ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার ফিট উচ্চতায় ওড়ে। অন্যদিকে বেশিরভাগ skydiving পনেরো হাজার ফিট উচ্চতা থেকে হয়ে থাকে। যাত্রীবাহী প্লেনের গতিও skydiving য়ে ব্যবহৃত প্লেনের চেয়ে অনেক অনেক বেশি। skydiving য়ে ব্যবহৃত প্লেনগুলোতে বিশেষভাবে তৈরি দরজা ও প্ল্যাটফর্ম থাকে, যেখান থেকে লাফিয়ে পড়া অনেক সহজ। অন্যদিকে যাত্রীবাহী প্লেনের দরজা মাঝ আকাশে খোলার জন্য তৈরিই হয়নি, যা ঝুঁকি আরও কয়েকগুণ বাড়িয়ে দেয়। কারণ চার, বাড়তি ওজন ও খরচ। যদি এত সমস্যার পরেও প্লেনে প্রত্যেক যাত্রীর জন্য parachute জোগাড় করা যেত, তবুও এতগুলো parachute রাখার জায়গার অভাব পড়ত। প্লেনে ইকোনমি ক্লাসের সিটের নিচে এতটা জায়গা থাকে না যে আস্ত parachute কিট সেখানে রাখা যাবে। পাশাপাশি বিমানের ওজন স্বাভাবিকের চেয়ে অন্তত তিন থেকে চার টন বেড়ে যেত, ফলে প্লেনের ভাড়াও কয়েক গুণে বেড়ে যেত। দর্শক, ব্যাখ্যা আপনার নানা জিজ্ঞাসার উত্তর দিয়ে চলেছে। আমাদের সাথেই থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক দিতে পারেন ও শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিওগুলো সহজে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই।